রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএ মামলা চলছে আদালতে। দীর্ঘদিন ধরে নিজেদের দাবি পূরণের অপেক্ষায় মুখিয়ে আছেন লাখ লাখ সরকারি কর্মী। তবে মামলার শুনানি বাকি আছে। আগামী বৃহস্পতিবার দিন ফের ডিএ মামলার শুনানি। তার আগেই রাজ্যে সরকারি কর্মীদের জন্য সামনে এলো জরুরি খবর। তাহলে কি বাড়তে চলেছে রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা? পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা বারংবার দাবি তুলেছেন তারা নিজেদের প্রাপ্য থেকে বঞ্চিত হচ্ছেন। তারা দাবি তুলেছেন বকেয়া ডিএ ও কেন্দ্রীয় হারে ডিএ বৃদ্ধি। যদিও রাজ্য সরকার সেই দাবি প্রথম থেকেই মানতে নারাজ। তাদের স্পষ্ট কথা, মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ সরকারি কর্মীদের ন্যায্য অধিকার নয়। তবে ডিএ দেওয়ার ব্যাপারে বিলম্ব করেই চলেছে রাজ্য সরকার। সুপ্রিম কোর্টে রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএ মামলা চলছে। আগামী বৃহস্পতিবার আবার এই মামলা উঠবে সুপ্রিম কোর্টে। বকেয়া ডিএ সংক্রান্ত দাবি যাতে সফল হয় তার জন্য দিন গুনছেন রাজ্য সরকারি কর্মীরা। তারা অপেক্ষায় আছেন মহার্ঘ ভাতা মামলায় শীর্ষ আদালত কী রায় দেয় তার দিকে। ডিএ বৃদ্ধির আশাও করছেন তারা। এই পরিস্থিতির মধ্যে সম্প্রতি কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের আইনজীবী ফিরদৌস শামীম বড় দাবি তুললেন। ঠিক কী বললেন তিনি? আইনজীবী ফিরদৌস শামীম বললেন, রোপা দু হাজার নয়ের নিয়মের আওতায় রাজ্য সরকারি কর্মীদের বেতনের সঙ্গে তাদের গ্রেড পে, বেসিক পে ছাড়াও medical allowance, house rent allowance আর মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ বা dearness allowance এর মতো বিষয় দেওয়ার উল্লেখ রয়েছে। পাশাপাশি চিকিৎসকদের ক্ষেত্রে একটি বাড়তি ভাতা ছিল। পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের ডিএ বৃদ্ধি আর বকেয়া ডিএ নিয়ে আইনজীবীর বক্তব্য বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে।